মহাবালিপুরমের কালার চাইছো যে কি কি কালার আছে দাও, কি কি কালার আছে দাও, আমি কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। তবে সংখ্যা খুব কম পাবে, কোনোটা 2 পিস, কোনোটা 1 পিস, কোনোটা 3 পিস নাও পেতে পারো, ওই 2 পিস 1 পিসই আছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কম্বিনেশন 950 যাচ্ছে, দু দুটো ডিজাইন মিলিয়ে মিশিয়ে দেখিয়ে দেবো, যার যেটা লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, কারণ সামনে বিয়ের অকেশনে এগুলো প্রচুর ডিমান্ড হচ্ছে। ওকে, এই পেয়ে যাচ্ছ জাস্ট দেখো আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে পুরো গর্জাস, এগুলো বিশাল ডিমান্ড হচ্ছে অনলাইন অফলাইন। তবে অনলাইন দিতে আমি একটাই কথা বারবার বলবো, যদি ভিডিও শাড়ি পেতে হয় অবশ্যই বুকিং করে নাও, নাহলে মনের মতো কালারটা হবে না, ঠিক আছে? কারণ আমার অনলাইন দিদিরা কিন্তু সব রাখতেই দিচ্ছে না। আর এই চলে যাচ্ছি জাস্ট দেখো পুরো বিপি জুড়ে কাজ। ওকে, এগুলো সব পেয়ে যাবে 950, 950 অনলি। চলো নেক্সট কালার কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি। কালার কম্বিনেশন এমনই সুন্দর যেটা কি হয় যে সবাই পরতে পারবে, ইয়াংরাও পরতে পারবে, এজেডরাও পরতে পারবে। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, জাস্ট দেখো ডুয়াল টোন যাচ্ছে, কালার কম্বিনেশনটা শুধু দেখো, এগুলো একদম ইউনিক ইউনিক কালার হয়, যার জন্য প্রচুর ডিমান্ড হয়েছে। আর এটা যেহেতু একদম মানে তোমার বলবো বাজেটের মধ্যে, তো দিদিরা কেউ রাখতেই দিচ্ছে না। এগুলো যাচ্ছে সব কিন্তু 950। সেম যাচ্ছি এই কালারটা যেটা আমি পরেছি, দেখো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা। ওকে, আঁচলের লুকটা যাচ্ছে পুরো গোল্ডেনের ওপর, তোমার বর্ডার পোর্শন দেখো, আর এই যাচ্ছে তোমার রেডিশ পিঙ্ক কালার, এটা কিন্তু প্রপার রেড বা প্রপার পিঙ্ক নয়, ঠিক আছে? এই চলে যাচ্ছি জাস্ট কালারটা দেখে নাও। আর এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা। ওকে, নেক্সট যাবো তোমার জাস্ট শাড়ি কালারটা দেখে নাও, এই পাচ্ছ জাস্ট উফ, এগুলো একদম ইউনিক কম্বিনেশন। ওকে, একেবারে ইউনিক। তোমার আঁচল যাচ্ছে দেখো, এই যাচ্ছে আঁচলের পোর্শনটা পুরো গোল্ডেনের উপর, আর এই যাচ্ছে বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ দেখো। আর এই যাচ্ছি অল ওভার জুড়ে কাজ। আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শন, বিপিটা বানিয়ে যা শাড়িটা পরো জাস্ট এই অসাধারণ দেখতে, অসাধারণ, ঠিক আছে? নেক্সট যাবো তোমার এই যে শাড়িটা, উফ এই কালারটা দেখো, এই কালারটা অনেকেই চাইছো, তো এই কালারটা জাস্ট একটা পিসই হবে, একটা পিসই হবে। এইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে দেখো, এটা কোনো কারণে ক্যান্সেল হয়েছে, কারো একজনের ক্যান্সেল হয়েছে, যার জন্য আমি দেখাচ্ছি। দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, এই যাচ্ছে জাস্ট বডির লুকটা, আর বিপি চলে যাচ্ছে এরকমই সুন্দর বিপি। আচ্ছা নেক্সট যাবো, যারা আমার শোরুম ভিজিট করে শাড়ি নিতে চাইছো এবং বলবো হাতে দেখে শাড়ি নিতে চাইছো, অবশ্যই ভিডিও শাড়ি পেতে গেলে শুধু বুকিং করে নেবে, নাহলে কিন্তু মনের মতো কালারটা হবে না, এটুকু বলবো। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আমাদের শোরুম সোমবার বাদ দিয়ে মানে প্রত্যেকটা দিন ওপেন থাকে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা। চলো নেক্সট কালারে যাবো, এই যাচ্ছি তোমার নেক্সট কালারটা। ওকে, নেক্সট কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার বলবো অসাধারণ, আর তোমাদের প্রচুর ডিমান্ড হয়ে যায় এই শাড়িটা, প্রচুর ডিমান্ড। দেখো এই বেস কালারটা চলে যাচ্ছে একটু ডার্কের সাইজের ওপর, আর বোথ সাইডে বর্ডারের লুক দেখো, এরকম সুন্দর বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ। আচ্ছা, আর বিপি যাবে জাস্ট এইরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছে। ওকে, নেক্সট যাবো, এটাও বলবো অসাধারণ কালার কম্বিনেশনটা, ইয়াং থেকে এজের পর্যন্ত যার যেটা পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও, বিশেষ দেরি করবে না। এই গেল তোমার আঁচলের লুকটা দেখো, আর কালারটা পরবো, ইয়াংরাও পরবো এজেরটাও পরবো, আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আর এই চলে যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা। নেক্সট চলে যাচ্ছি দেখো একটা ডার্ক কালারের উপর, এই যাচ্ছি তোমার জাস্ট বডি কালারটা দেখো একদম পার্পেল যাচ্ছি, আর বর্ডার পোর্শনটা চলে যাচ্ছে তোমার ম্যাজেন্টার উপর।
দেখো আঁচল যাচ্ছে পুরো একদম তোমার গোল্ডেনের উপর, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। জাস্ট দেখে নাও, এটাও যার যার পছন্দ একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আর এই চলে যাচ্ছে তোমার বিপির পোর্শন। ওকে, নেক্সট যাবো তোমার এই যে কালারটা, এই কালারটাও দেখো জাস্ট অসাধারণ দেখতে। এই গেল তোমার আঁচল লোকটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, জাস্ট কাজটা দেখে নাও। আর বিপি চলে যাচ্ছে তোমার, এই যে তোমার এরকম সুন্দর বিপি পাচ্ছ।